নমস্কার, আমি বর্ণালী। আমার ছোট্ট সংসার বিলাভড ফ্যামিলিতে আপনাদের সকলকে অনেক অনেক welcome, অনেক ভালোবাসা, বড়দের প্রণাম আর ছোটদের স্নেহ জানিয়ে আমি অনেক দিন পর আজকে আবার একটি নতুন ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। যথারীতি ভোরে ঘুম থেকে উঠেছি, উঠে এখন বাজে দেখুন পাঁচটা এগারোটা মতো। তো উঠেছি আরও আগে, উঠে ফ্রেশ হতে নিজের গেটগুলোকে খুলতে খুলতে একটু সময় লেগেছে, আর দেন সেগুলো করে এসে ফার্স্ট আমি বই নিয়ে পড়তে বসেছি। আর বলেছিলাম যে ভিডিওটা দেবো এখন থেকে, studyvlog অ্যাটলিস্ট দেবো, বাট করা হচ্ছে না তার একটাই কারণ, কি বলুন তো, এই যে ভিডিওটা করে দেন যে আমি এডিটিং করব, কবে কখন পোস্ট করব, এটা একটা যে একটা টাইম টেকিংয়ের বিষয় না, এই জন্য আমার ভিডিওটা করা হচ্ছে না। আমি এর মধ্যে কিছুদিন ভিডিও করেওছি, বাট ওই এডিটিং করার ইয়েতে গিয়ে আমার কোথাও গিয়ে একটা আটকে যাচ্ছে। মানে যতটা সময় লাগে এডিটিং করো, সেটাকে ভয়েস ওভার দাও, সেটাকে আবার ডাউনলোড করে ভিডিও পোস্ট করো, এখানে যতটা সময় লাগছে ততটা সময় যদি আমি আমার পড়াশোনাতে দিই সেটা আমার জন্য অনেকটা হেল্পফুল হবে, আমি সেটাই মনে করছি। আর যাই হোক, কিছুদিন পর আজকে আবার ভাবলাম চলো তাহলে এই দুটো দিন একটু ভিডিও শেয়ার করাই যায়। আর আজকে শনিবার, এই কারণেই বললাম দুটো দিন, মানে শনিবার রবিবার দুদিন দুটো ভ্লগ শেয়ার করি, দেন চেষ্টা করছি স্টাডি ভ্লগটা দেওয়ার জন্য। স্টাডি মানে dailyvlog তো অনেক বড় হয়ে যায় অনেক কিছু, তো সেইগুলোকে যদি বাদ দেওয়া যায় studyvlog একটু শর্ট শর্ট করে দেবো ভেবেছি। তো আজকে ঘুম থেকে উঠে মানে পড়তে বসেছি, আজকে অঙ্কের একটা চ্যাপ্টার করছি, মানে ম্যাথ করব, এভারেজের একটা চ্যাপ্টার। তো আমি আগেও বলেছিলাম আমি ইউটিউব থেকে ক্লাস করতে বেশি প্রেফার করি অন্যান্য বুকস নোটসের থেকেও, কারণ কি আমার এটা বেশি ভালো লাগে। তো আমি সবসময় ফোন থেকেই করি, ইউটিউব থেকে। আর সামনেই টেটের জন্য আমি একটা অলরেডি ব্যাচও কিনে ফেলেছি, সেটা অনলাইনেই, কারণ ফিজিক্যালি গিয়ে কোনো কোচিংয়ে গিয়ে যে কোচিং নেব সেটা আমার পক্ষে সম্ভব না, কারণ হ্যাঁ মিনিমাম তিন থেকে চার দিনের একটা শিডিউল হয়। আমাদের বগুড়াতে যদিও একটা ভালো কোচিং আছে, আমি গেছি আগে আগে সেটা আমার এক্সপিরিয়েন্সটা খুবই ভালো, খুবই ভালো দাদারা পড়ান, বাট ওই যেহেতু স্কুল, আমি তো চার দিন সময় দিতে পারবো না। আর সপ্তাহে রবিবার একটা দিন কোচিংয়ে গিয়ে সত্যি বলতে কোনো লাভ হয় না, কারণ বাকি দিনগুলোর আমি কোনো আপডেটই পাই না। তো সেই কারণে আমি অনলাইনে কোচিং একটা কোর্স কিনেছি, তো অনলাইনেই এবার টেটের কোর্স মানে কোচিংটা করব।
আর দেখতে দেখতে আমার এদিকে অঙ্কের চ্যাপ্টারটা আমার কমপ্লিট হয়ে গেল। তো তারপর চলে গেলাম রান্নাঘরে, নিজের জন্য একটা ওই ড্রিঙ্কটা বানাই, সেটা ড্রিঙ্কটা বানালাম। দেন আমি একটু অ্যাফ্রেশ খেয়ে নিয়েছি। আর এই ড্রিঙ্কটা না হলুদ দিয়ে আদা দিয়ে জলটাকে ফার্স্টে ফুটিয়ে নিয়েছিলাম, আর দেন ওর মধ্যে অ্যাপেল ভিনিগারের যে জুসটা আছে এক চামচ দিয়ে ওটাকে খেয়েছি। তারপর চলে গেলাম নিচে আমাদের সবজি বাগানে। মা কিন্তু একটা দুটো করে গাছ লাগাতে লাগাতে অনেক গাছ লাগিয়ে ফেলেছে। এখানে মানে অনেক গাছ, বেগুন গাছ, লঙ্কা গাছ, পুঁই শাকের মানে গাছগুলো অনেক সুন্দর বেড়েছে। এখান থেকে অনেক দিন আমরা নিয়ে রান্না করে খেয়েছি, সবাইকে দিচ্ছিও আশেপাশে দু একজনকে। লঙ্কা গাছে বেশ লঙ্কা ধরেছে। তো এসেই আমার দুটো তিনটে বেগুন চোখে পড়লো, তো আমি এখান থেকে দুটো ছিঁড়েছি, যে একটু বড় বড় সাইজ হয়েছিল তাই জন্য। আর ছোটো ছোটো অনেক বেগুন আছে সেগুলোকে আর তুলিনি। আর তারপর কয়েকদিন আগে এসে আমি লঙ্কা তুলে নিয়ে গেছিলাম, মা বললো এখনও বাতি হয়নি, কিছুদিন পর তুলতে হবে। তো সেই কারণে আমি আজকে আবার একটু কিছু লঙ্কাও তুলবো। আর এসছি মেনলি পুঁই শাকের ডগা কাটতে। আর আজকে যেহেতু শনিবার নিরামিষ রান্না হবে, তো মাকে রুটি মেখে দিয়ে, আটা মেখে দিয়ে এসেছি, সরি আটা মেখে দিয়ে এসেছি, মা রুটি করছে। তো ভাবলাম এখান থেকে পুঁই শাক তুলে নিয়ে যাই, ঘরে আরও অনেক সবজি রয়েছে, কুমড়ো, বেশ কিছু সবজি টবজি রয়েছে, সেগুলো দিয়ে একটা ঘ্যাট করা হবে। আর এই যে এটা খুব সম্ভবত বোধহয় বোধহয় লাউ গাছ টাছ কিছু একটা হবে, লাউ গাছ না কুমড়ো গাছ, এটা অনেক সুন্দর বেড়েছে। আর এখানে না অনেক ফুল গাছও আছে, যেমন ধুতুরা ফুল গাছ, নীলকণ্ঠ ফুল গাছ, বেশ সুন্দর ফুলও ফোটে, সাদা ফুল গাছ, নয়নতারা। যাক, এই কটা জিনিস আমি তুলে নিয়ে এসেছি। এখন সবজিগুলোও মাকে সুন্দর করে কেটে দেবো, তারপর রান্নাটা হবে, যে তোমার স্কুল আছে। আর এদিকে রুটিটা প্রায় কমপ্লিটের দিকে, তো মা এখন রুটিটা করে নিল। আর তারপর পাশে মাকে একটু হেল্প করবো, ভাতটাকে বসানোর জন্য সেটা রেডি করে দেবো, ডাল বসিয়ে দেবো। ওই হাতে হাতে একটু করলে তাড়াতাড়ি হয় এই আর কি, কারণ সারাটা দিন তো আবার বাড়িতে থাকবে, টুকিটাকি কাজ করতেই থাকে। তরকারিটা হয়ে এলো। আর আজকে বাজারে কাকু গিয়েছিল, ইলিশ মাছ পেয়েছে। ইলিশ মাছ ভালো পেলে কাকু তো আনবে, এটা তো জানা কথা। তো নিয়ে এসছে, শনিবার তবুও নিয়ে এসছে, তো এই কারণে আমি ধুয়ে রেখে দিলাম ফ্রিজে, নেক্সট দিন করা হবে। আর এই যে তালের বড়া, মা এসেছিলো গতকাল, তো মা তালের বড়াটা বাড়িতে করেছিল, দিয়ে গেছে। আর এই তালটা আমার শাশুড়ি মা জ্বালিয়েছে, মানে তাল ঘোটা যাকে বলে, দুধ দিয়ে নারকেল দিয়ে। আজকে যেহেতু রুটি হচ্ছে, সকালে এটা দিয়ে সবাই খাবে। আর তারপর আমি কয়েকটা জামা কাপড় গোছাতে গেছিলাম। জামা কাপড় গোছাতে গেছিলাম বলতে লন্ড্রি থেকে কয়েকটা জামা কাপড় এসছে। আর এই যে প্যাকিং করা দেখতে পাচ্ছেন, এই ব্লাউজটা নতুন, আর তার সাথে তিনটে শাড়ি, এগুলো নতুন। এগুলো বাইরে বার করলাম, এগুলো ব্লাউজটা কাটিং করতে হবে এবং ফলস পাড়টা যা যা লাগানোর গুছিয়ে রাখতে হবে। অ্যাকচুয়ালি ভেবেছি এবার পুজোতে আমি মানে ভীষণ ঝিকিমিকি বা গর্জেস কিছু কিনবো না, সিম্পলের ভিতর জিনিস কিনবো যাতে করে আমি সেগুলোকে পরে স্কুলের জন্য ইউজ করতে পারি, কারণ প্রচুর শাড়ি লাগে স্কুলের অনুষ্ঠানে। তো সেই কারণেই ভেবেছি সিম্পলের মধ্যে কিনবো যাতে সেগুলো পরে আমি খুব ভালো করে ইউজ করতে পারি। আর এই শাড়িগুলো লন্ড্রি থেকে আনা হয়েছে, এগুলো এখন যাবে সোজা আলমারিতে, কারণ এইগুলো এত পরেছি তো এই কারণেই ধুয়ে একবার আলমারিতে তুলে রাখলাম। আর আলমারি থেকে বেশ কিছু শাড়ি আবার বার করব নতুন, যেগুলোকে আমি ফলস পাড় ব্লাউজ কাটিং করে আমি রেডি করে রাখবো, মানে পুজোর মধ্যে টধ্যে পরতে পারবো। আর এই চুড়িদারটা মাকে বের করলাম যে তুমি তো কিনে দিয়েছি পরলেই না, এটা গত বছর আমার শাশুড়ি মাই বলেছিল যে এই চুড়িদার টাইপের কিছু একটা কিনে দিতে, সাদার মধ্যে চিকনকারির কাজ করা থাকবে। তো এটা আমি অনলাইন থেকে ফ্লিপকার্ট থেকে কিনে দিয়েছিলাম। সুন্দর এসছে চুড়িদারটা, কিন্তু মা গত বছর পরেনি, পরেনি কারণ পুজোতে তো বেরোই না, সেই জন্যই পরেনি। আর সেরকমভাবে কোনো অনুষ্ঠানে এর মধ্যে যাওয়াও হয়নি বা বাইরে কোথাও যেখানে পরে যেতে পারে। তো যাই হোক, মাকে বললাম এবার এটা পুজো অবশ্যই পরো। আর তারপর এই যে চলে গেলাম গাছের গাছ লাগাতে, মানে গাছ লাগাতে বলতে এই যে গাছটা আমার এক কলিগ দিয়েছিল, যখন এনেছিলাম moneyplant এর গাছটা একটা মাত্র পাতা ছিল, সেগুলো দেখুন যত্ন করলে কি সুন্দর সব কিছু দেখতে লাগে, তাই না? কতগুলো নতুন পাতা বেরিয়েছে। আর ও আমাকে দুটো নতুন গাছ দিয়েছে, একটা হচ্ছে জলগোলাপ, ওটা ওই পদ্ম ফুলের মতো করে টবে সুন্দর করে মাটি আর অর্ধেক জলের মধ্যে রাখতে হয়, সেটাই এখন এই জন্য মাটি নিচ থেকে নিয়ে এসে ছাদে গেছি, ওটাকে এখন গুছিয়ে রাখবো। আর এই যে টিউলিপ ফুল গাছ, টিউলিপ ফুল গাছে না মানে প্রচুর ডাল বেরিয়ে গেছে, আপনারা জানেন টিউলিপ ফুল গাছে অতটাও যত্ন লাগে না, মোটামুটি ছেড়ে দিলে ওরা ওদের মতো করে সুন্দর করে বেড়ে ওঠে। আর সেই জন্যই এত মানে ডাল বেরিয়ে গেছে, নুইয়ে পড়ছে টবের থেকে, তো সেই কারণেই ভেবেছি এগুলোকে ছোটো ছোটো করে কেটে আলাদা আলাদা করে আরও টবে লাগাবো, তাহলে সমস্ত টবগুলোতেই ফুলগুলো ফুটবে, দেখতেও সুন্দর লাগে। আর এই টিউলিপ ফুল গাছ তো মানে বৃষ্টি পেলেই মোটামুটি খুব সুন্দর ফুল ফোটে, আমার তো বেশ ভালোই লাগে দেখতে, মানে কম যত্নে এত সুন্দর ফুল ফোটে। আর এই গাছ ভেবেছি এবার শীতে প্রচুর গাছ লাগাবো ছাদে, এত স্পেস রয়েছে এখন থেকে তো আর গাছ লাগানোর কোনো অসুবিধা নেই। শীতটা আসলে ভেবেছি অনেক গাছ এবার করব। আর যে কোনো জিনিস যত্ন করলে না দেখতেও ভালো লাগে, আর সময়টাও দিতে হয়, কারণ এই গাছ লাগানোর বিষয়টা এমন একটা জিনিস, মানে প্রচুর টাইমের বিষয় থাকে, সেগুলোকে লাগাও, সেগুলোকে প্রতিদিন জল দাও, যত্ন করো, টাইম টেকিংয়ের একটা ভীষণ বিষয় রয়েছে। কারণ সময় এমন একটা জিনিস না, মানে যত দেওয়া যাবে সেই জিনিসটার সাথে না একটা আন্তরিকতাটাই ততটাই বেড়ে যায় আমি মনে করি। আর এই সময়ের অভাবে না অনেক সম্পর্ক এরকম আছে যেগুলো আজকে আর আমার সাথে ভালো নেই। কারণ শুধুমাত্র গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকেই যে সময় দিতে হয় বা হাজব্যান্ড ওয়াইফ, not that, সেটা কোনো ভালো সম্পর্ক, সেটা ফ্রেন্ডশিপ হতে পারে, কোনো দিদি বোনের ভালো সম্পর্ক হতে পারে। আর এরকম অনেক সম্পর্ক আছে যাদেরকে আমি সময় দিতে পারি না বলে আজকে সেই বন্ডিংটা আর আগের মতো নেই। আর যদিও সেই সম্পর্কগুলোকে আমি সত্যিই ভীষণ মিস করি। যাই হোক, এই যে এতগুলো ডাল আমি কেটেছি, এগুলোকেই এখন এই যে টবে সুন্দর করে লাগিয়ে নিয়েছি। আর এই গাছটা মন্দির আমাকে দিয়েছে, আমার কলিগ যে। তো সমস্ত গাছগুলোকে লাগানো হয়ে গেছে, দেখা যাক, যত্ন করি কতটা কি হয়। তো অবশ্যই আমার ভিডিওটা কেমন লাগছে আপনারা জানাবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, টাটা।